করে, কারণ ইতিমধ্যে নাগরানীর শরীরের রং পরিবর্তন হতে শুরু করেছে। কারণ ওই কালকোকরা আর জাদু সম্রাট মিলে নাগরানীর উপরে যে শক্তি প্রয়োগ করেছে সেই শক্তি নাগরানীর প্রাণ কেড়ে নিতে সক্ষম। আর তাছাড়া আর তো কোনো সাধারণ শক্তি প্রয়োগ করেনি, ওরা প্রয়োগ করেছে অগ্নিবাণ। আর অগ্নিবাণ তো শুভ শক্তির সুরক্ষা ভেদ করে যেখানে খুশি সেখানে যেতে পারে আর আঘাত করতে পারে। আর তাই তো নাগলোক সুরক্ষিত থাকার পরও নাগরানীকে আঘাত করতে পেরেছে ওই অগ্নিবাণ। তবে আমি ভাবছি ওই কালকোকরা জাদু।
ওদিকে আলো তার কক্ষে ফিরে আসে আর ফিরে এসে দেখতে পায় সেই প্রজা মহিলাটি তার কক্ষে তার জন্য অপেক্ষা করছে। আপনি তাহলে এসেছেন?
হ্যাঁ মহারানী, আমি এসেছি। আমাকে যে আজকে আসতেই হতো আপনাকে সব কিছু বলার জন্য। আর তাছাড়া আমি বেশ খানিকক্ষণ আগেই এসেছি, কিন্তু আপনি আপনার কক্ষে ছিলেন না। আর আপনার এই পোষা পাখিটি আমাকে এখানে অপেক্ষা করতে বলল, তাই তো আমি অপেক্ষা করলাম।
তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার জন্য অপেক্ষা করেছো এতটা সময় ধরে। এবার বলো, ওই দানবের অতীত জীবনের ব্যাপারে তুমি আমাকে সবকিছু খুলে বলো।
বলছি মহারানী, সবই বলছি, কিন্তু তার আগে আপনি বলুন তো মহারাজ এখন কোথায় আছে? উনি আবার আপনার এই কক্ষে চলে আসবে না তো?
না না, উনি এখন বাইরে আছে, উনি এখন কোথাও আসবে না। আর তাছাড়া আমি দেখে এলাম ওনার মনটা বড্ড খারাপ।
মহারাজের মন খারাপ? জানি তো, মহারাজ সব সময় এভাবে মাঝে মাঝে মন খারাপ করেই থাকে।
তাই নাকি? সে এভাবে মাঝে মাঝে তার মন খারাপ করে থাকে, কিন্তু কেন? তার জীবনে কি এমন দুঃখ যে যার কারণে সে এভাবে মন খারাপ করে থাকে? বলো আমাকে।
হ্যাঁ মহারানী, বলছি। আসলে আপনি শুনলে অবাক হবেন, আপনি যাকে এখন দানব অবস্থায় দেখছেন সে আগে দানব ছিল না, সে যে একজন মানুষ ছিল।
কি কি বলছো কি তুমি? ওই দানব আগে মানুষ ছিল? তাহলে তাহলে হঠাৎ করে এভাবে দানব হলো কি করে?
বলছি বলছি মহারানী, সব কিছুই বলছি। আপনাকে বলার জন্যেই তো আমি এতটা সময় ধরে অপেক্ষা করছি।
ওদিকে রাজা প্রতাপ সিংহ আলোর জন্য অপেক্ষা করে দিন কাটাতে থাকে।
এ কি, আরও একটা দিন পার হয়ে গেল, কিন্তু কই আমার আলো তো ফিরে এলো না। রাজগণক তো আমাকে বারবার বলল যে সে নাকি গণনা করে জানতে পেরেছে যে আমার আলো খুব তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু কই এখনও তো আমার আলো ফিরে এলো না। এদিকে তো এক একটি দিন যাচ্ছে, আর রাজ্যের অবস্থা আরও বেশি খারাপ হতে শুরু করেছে। আর রাজগণক তো এটাও বলল আমার আলো ফিরে না এলে নাকি এই আশকাপ রাজ্যের এই বিপদ কিছুতেই দূর হবে না। কিন্তু আলো যদি ফিরে আসতে দেরি করে তাহলে ততদিন তো রাজ্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন পর্যন্ত রাজ্যের সকল মানুষকে আমি খাবার যোগান দিতে পারিনি। বিভিন্ন রাজ্যে খাবারের জন্য খোঁজ করেছি, কিন্তু কোনো রাজ্যই আমার বিপদে এগিয়ে আসছে না। তারা তো মনে প্রাণে চাইছে যে আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাক, আর তারপর আমাদের রাজ্যকে দখল করে নিতে পারে। কিন্তু এভাবে আর কতদিন? প্রজারা না খেয়ে থাকতে থাকতে তো সত্যিই রাজ্য ধ্বংস হয়ে যাবে। কিন্তু রাজগণক তো আমাকে বারবার আশা দিল যে আমার রাজ্যে নাকি কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি আমার রাজ্য প্রায় শেষ হতে বসেছে। না না, এভাবে আলোর জন্য অপেক্ষা না করে আমার আবারও বেরোনো উচিত আলোকে রাজ্যে ফিরিয়ে আনার জন্য, কারণ কিছুতেই আর সময় নষ্ট করা যাচ্ছে না। রাজ্যের মানুষকে যে বাঁচাতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাব প্রহরীদেরকে সাথে নিয়ে, আর আমার আলোকে না ফিরিয়ে নিয়ে রাজ্যে ফিরে আসবো না, তাতে যাই হয়ে যাক না কেন। আর আজ রাজগণক আমাকে যতই বাধা দিক, না কেন, তার কথা কিছুতেই শোনা যাবে না। আর তাছাড়া উনি তো এখন গণনায় বসেছেন, এটাই সুযোগ।
এ কথা বলে রাজা প্রতাপ সিংহ আবার রওনা দেয় আলোকে খুঁজে বের করার জন্য। তখনই রাজগণক তার গণনা শেষ করে সেখানে চলে আসে আর সে দেখতে পায় যে রাজা প্রতাপ সিংহ রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছে।
এ কি মহারাজ, কোথায় যাচ্ছেন আপনি? দাঁড়ান মহারাজ, এভাবে বের হয়ে যাবেন না। আপনি যদি এভাবে বের হয়ে যান তাহলে যখন তখন আপনি বিপদে পড়ে যেতে পারেন। কথা শুনুন মহারাজ, দয়া করে আমার কথা শুনুন, কোথাও বের হবেন না আপনি এই মুহূর্তে।
রাজা প্রতাপ সিংহ রাজগণকের কোনো কথা না শুনেই রাজপ্রাসাদ থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়।
এ কি, মহারাজ তো আমার কোনো কথাই শুনল না, সে তো বাইরে বেরিয়ে গেল। এখন কি হবে? আমি তো একটু আগে গণনা করে জানতে পারলাম যে মহারাজের সামনে ভয়াবহ বিপদ আসতে চলেছে, আর সেই বিপদ থেকে মহারাজের রক্ষা পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তবে মহারাজের এই সময়টা বাইরে যাওয়াটা যে তার জন্য ভীষণ ঝুঁকিপূর্ণ হয়ে গেল। কিন্তু আমি তাকে এতবার করে আটকালাম, কিন্তু সে তো আমার কোনো কথাই শুনল না, দিব্যি বেরিয়ে গেল। আর তাছাড়া আমি যা বুঝলাম তাতে করে তো মনে হচ্ছে মহারাজ আলোকে খোঁজার জন্য রওনা দিয়েছে। কিন্তু কেন যে মহারাজ এরকমটা করলো সেটাই তো বুঝতে পারছি না।
আমি তো মহারাজকে বলেছি যে মহারানী খুব তাড়াতাড়ি আমাদের রাজ্যে ফিরে আসবে, কিন্তু তারপরেও তিনি কেন কেন কোনো কথা না শুনে এভাবে রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে গেলেন? এখন আমি কি করব? এখন আমি কিভাবে মহারাজকে আটকাবো? আর তাছাড়া মহারাজ হয়তো এতক্ষণ প্রাসাদ ছেড়ে বেশ খানিকটা দূরে চলে গিয়েছেন। এমনিতেই রাজ্যের এই অবস্থা, তারপর যদি মহারাজের কিছু হয়ে যায় তাহলে তো বড্ড বিপদ হয়ে যাবে।
ওদিকে সেই ভিক্ষুকটি গিয়ে নাগলোকে হাজির হয় আর সেখানে গিয়ে দেখতে পায় যে নাগরানী অচেতন হয়ে পড়ে আছে আর তার শরীরের রং একেবারে কালচে বর্ণ ধারণ করেছে আর নাগলোকের সব নাগসেনারা নাগরানীকে ঘিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে অচেনা কাউকে দেখে শঙ্খিনী পঙ্খিনী একেবারেই অবাক হয়ে যায়।
এ কি, কে আপনি? আপনাকে তো আমরা কেউ চিনি না। আর তাছাড়া আপনি আমাদের নাগলোকে কি করে প্রবেশ করলেন? আমাদের নাগলোকে তো জনসাধারণের প্রবেশের কোনো অনুমতি নেই, তাহলে আপনি কি করে প্রবেশ করলেন? বলুন, বলুন আপনি কে?
আমি কে এখন এটা তোমাদেরকে না জানলেও চলবে, তবে আমি যে কাজে এসেছি আমাকে সে কাজটি সম্পন্ন করতে দাও।
এসব কি বলছেন কি? আপনি কে? আমরা সেটা এখনো তো জানলাম না। আর তাছাড়া আপনি এখানে কি কাজে বা করতে এসেছেন বলুন তো? দেখুন, আপনাকে ভালোভাবে বলছি, আপনি এখান থেকে চলে যান। আমাদের নাগরানী খুব অসুস্থ, আর তাই আপনি যে অন্যায় করেছেন তার জন্য আপনাকে কোনো শাস্তি দিতে চাই না। না হলে আপনাকে আমাদের এই নাগলোকে বিনা অনুমতিতে প্রবেশ করার কারণে আমাদের নীল দংশনে আপনাকে হত্যা করে ফেলতাম। আপনি শুধুমাত্র আমাদের নাগরানী অসুস্থ দেখে বেঁচে যাচ্ছেন। এক্ষুনি যে পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে চলে যান বলছি।
তোমরা আমাকে চিনতে পারছো না, আর তাই আমার সাথে এরকম আচরণ করছো। আর তাছাড়া আমার কাছে এখন এতটা সময় নেই যে আমি আমার পরিচয় তোমাদেরকে দেব। শুধুমাত্র তোমাদেরকে একটা কথাই বলতে পারি, তোমরা এক্ষুনি এক্ষুনি সব নাগ সেনারা এখান থেকে চলে যাও।
এসব কি বলছেন কি আপনি? আমরা এখান থেকে সরে যাব মানে? আপনি কি করে ভাবলেন আমরা নাগরানীকে একা ফেলে এখান থেকে সরে যাব? তাও আপনার মতো একজন অচেনা কারোর সামনে রেখে? আমাদের প্রাণ চলে যাবে, তাও আমরা কিছুতে এখান থেকে কোথাও যাব না। আর তাছাড়া ভেবেছিলাম যে আপনার কোনো ক্ষতি আমরা করব না, কিন্তু এখন দেখছি আপনাকে এখান থেকে বিদায় করতেই হবে, আপনাকে দংশন করতে হবে। তাই বলছি আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
ওদিকে রাজা প্রতাপ সিংহ প্রহরীদেরকে সাথে নিয়ে বেরিয়ে যায় আলোকে খুঁজতে যাওয়ার উদ্দেশ্যে এবং তারা চলতে চলতে সেই পথ অনুসরণ করে এগিয়ে যেতে থাকে।
চলতে চলতে তাদের বেশ অনেকটা রাত হয়ে যায়। আর বেশ খানিকটা সময় পরে তারা সেই পাহাড়ের কাছে গিয়ে পৌঁছায় যেখানে রাজা প্রতাপ সিংহ গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিল। আর রাজা প্রতাপ সিংহ সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
রাজগণকের কথা অনুযায়ী এবং তার গণনা অনুযায়ী আমার আলোকে এ পথে এগিয়ে গেলেই খুঁজে পাব। কিন্তু এর আগেরবার আমি এখানে এসে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম, আর তাই তো আমি এখান থেকে এগোতে পারিনি। তবে এবার যে করেই হোক আমার আলোর কাছে পর্যন্ত পৌঁছাতে হবে। এখান থেকে কোন পথে যাব সেটাই তো বুঝতে পারছি না আমি। আর এই যে দুটি পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের ওপাশে মনে হচ্ছে বড় একটি জঙ্গল আছে। আচ্ছা, আমার আলোকে আবার ওই জঙ্গলের ওইদিকে নিয়ে যায়নি তো? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। আমাকে এক কাজ করতে হবে, আমাকে এখন এই পাহাড়ের ওই জঙ্গলের ওদিকেই যেতে হবে।
তো বন্ধুরা, তাহলে কি রাজা প্রতাপ সিংহ সত্যি সত্যি এবার আলোর কাছে পৌঁছে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।